Sonai নদীতে দুই বাংলার নৌকা বাইচ। দীর্ঘ 22 বছর পর দুই বাংলার নৌকা বাইচের মধ্যে দিয়ে সম্প্রীতির মেলবন্ধন দেখা গেল। দুই পারের বাসিন্দা নৌকা বাইচের মধ্যে দিয়ে একে অপরকে আলিঙ্গন, মিষ্টিমুখ ও শুভেচ্ছা বিনিময় করলেন। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগরের ভারত বাংলাদেশ সীমান্তে অনুষ্ঠিত হল দুই বাংলা মিলন উৎসব নৌকা প্রতিযোগিতা। জানা যায়, দীর্ঘ 22 বছর পর স্বরূপনগরের সীমান্ত এলাকা হাকিমপুরে পুনরায় অনুষ্ঠিত হল নৌকা বাইচ প্রতিযোগিতা। 22 বছর আগে দীর্ঘদিন ধরে চলত এই নৌকা বাইচ প্রতিযোগিতা। 2002 সালে বন্ধ হয়ে যায় এই দুই বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা।
22 বছর পরে আজকে এপার বাংলা ওপার বাংলা যে বাইচ প্রতিযোগিতায় আমরা যে শুরু করতে পেরেছি, তাতে আজ আমরা আনন্দিত।
এই বছর হাকিমপুর গ্রাম পঞ্চায়েত, হাকিমপুর বাজার কমিটি ও সীমান্তরক্ষী বাহিনীর যৌথ উদ্যোগে আবারও অনুষ্ঠিত হলো এই নৌকা বাইচ প্রতিযোগিতা। এই নৌকা বাইচ এক সময় দুই বাংলার মানুষের কাছে সম্প্রীতির মেলবন্ধন তৈরি হতো, কালের নিয়মে হারিয়ে গেছিল। তাই প্রায় দুই যুগ পর আবার দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীদের উদ্যোগে এই নৌকা বাইচ হলো।
এপার বাংলা ওপার বাংলা যে বাইচ প্রতিযোগিতায় আমরা যে শুরু করতে পেরেছি, তাতে আজ আমরা আনন্দিত।
জিরো পয়েন্টের সীমান্ত রেখা অতিক্রম না করে এই নৌকা বাইচ অনুষ্ঠিত হয়, যার মধ্যে দুই দেশের সীমান্ত রক্ষা বাহিনীর আধিকারিকরা ছিলেন, পাশাপাশি উপস্থিত ছিলেন এলাকার জনপ্রতিনিধিরা।
তত্ত্বাবধানে আজকে আমরা এত সুন্দর একটা অনুষ্ঠান করতে পেরেছি। আমরা ধন্যবাদ জানাবো স্বরূপনগর থানা ওসিকে। তিনি আজকের এই প্রোগ্রামটা যদি না সঠিকভাবে না দেখতো এবং ওনার তত্ত্বাবধানে যদি না হতো, তাহলে আজকে আমরা এত বড় প্রোগ্রাম আমরা বুঝতে পারতাম না। আমরা ধন্যবাদ জানাবো ওপার বাংলার বিজেপি, যাদের সব থেকে বড় প্রচেষ্টা, যারা এত সুন্দর বন্ধুত্বের হাত বাড়িয়ে আমাদের এই প্রোগ্রামটাকে সাফল্যমণ্ডিত করেছে, আমরা তাদেরকে ধন্যবাদ জানাবো। সর্বশেষে আমরা ধন্যবাদ জানাবো দুই দেশের যে সমস্ত দর্শক, যে সমস্ত মানুষ যারা আমাদের এখানে স্বতঃস্ফূর্তভাবে আমরা এখানে অনুষ্ঠানটা করতে পেরেছি। ফারুক সর্দার ওরফে টনি, আমি হাকিমপুর বাজার ব্যবসায়ী সমিতির সেক্রেটারি।
তাহলে ফিতে বাদ দেবে, ফিতে বাদ দেবে।
যখন আমাদের খেলা স্টার্ট হবে তখন কেউ এপার ওপার করবেন না।
অনেক আবেগ নিয়ে দীর্ঘ প্রায় 22 বছর পর এই বাইচ।
আমি।
কোন জায়গায় নেবো?